নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের হাতের কোন ক্ষেত্রে কোন গ্রহের অবস্থান রয়েছে। আমাদের হাতে সাধারণত সব রাশিরই অবস্থান রয়েছে। আমরা এই হাতের করতলের প্রথমে এই জায়গাটি দেখছেন, এটি হচ্ছে আমাদের বৃহস্পতির ক্ষেত্র। এরপরে যে রয়েছেন মধ্য আঙ্গুলি, ঠিক নিচের অংশটি হচ্ছে শনির ক্ষেত্র। এই আঙ্গুলের ঠিক নিচে রয়েছে আমাদের রবির ক্ষেত্র। এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচে রয়েছে আমাদের বুধের ক্ষেত্র। এই ঠিক বুধের ক্ষেত্রের নিচে এই জায়গাটিকে আমরা বলা হয় মঙ্গলের ক্ষেত্র, এই জায়গাটিকে বলা হয় চন্দ্রের ক্ষেত্র। এই বড় জায়গাটিকে বলা হয় শুক্রের ক্ষেত্র, আর এই জায়গাটিকে বলা হয় রাহুর ক্ষেত্র এবং এই জায়গাটি হলো কেতুর ক্ষেত্র। এই ক্ষেত্রগুলি আমাদের প্রত্যেকটি হাতে সবারই দেখা যায়। এই ক্ষেত্রগুলোর প্রত্যেকে আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। এখানে আলাদা আলাদা চিহ্ন পাওয়া যায়। সেই চিহ্নগুলো ভিত্তি করে কার স্বভাব কীরকম হবে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারি। যদি কোনো মৎস্য চিহ্ন থাকে সেই জায়গায় কোনো ক্ষেত্রের ওপরে, সেটিকে আমরা খুব শুভ বলে মনে করি। যদি চতুষ্কোণ থাকে সেটিকেও আমরা খুব শুভ বলে মনে করি। আজকে আমরা দেখব এই প্রথমত এই রবি গ্রহ নিয়ে বলবো। রবি গ্রহের যদি এই জায়গাটি যদি কারো সুন্দর থাকে বা পরিষ্কার থাকে, উচ্চ হয়, তাহলে সেই ব্যক্তির নাম, প্রতিপত্তি, যশ খুব বেড়ে যায়। এরা খুবই উচ্চ পদস্থ জায়গায় কাজ করতে পছন্দ করে। সে যেই পদেই থাকুক না কেন, সরকারি পদে বা বেসরকারি পদে, সে উচ্চ পদে উঠবেই যদি রবি ক্ষেত্র কারো সুন্দর থাকে এবং একটি সোজা লাইন থাকে, কোনো কাটাকাটি বা তিল যদি এই রবি ক্ষেত্রে না থাকে, সেই ব্যক্তিকে উচ্চ পদে উঠবেই। যদি এই ক্ষেত্রে কারো নিচুস্থ থাকে বা ডাউন থাকে, সেই ক্ষেত্রে কী হয়, তার বিপরীত হতে থাকে। কী হয়, সেই ব্যক্তি কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না, তার এক জায়গায় সন্তুষ্টভাবে কাজ হবে না, সে যেই কাজেই হাত দেবে সেই কাজে তার ফেলিওর হবে, সহজে সে কোনো কাজ করতে পারবে না। যে অফিসে কাজ করবে সে অফিসে তার সঙ্গে সবারই ঝগড়া ঝামেলা লেগে থাকবে, মান সম্মান পাবে না, ডাউন হতে থাকবে যদি এই রবি ক্ষেত্র ডাউন থাকে প্রথমত। দ্বিতীয় যেটি বলবো সেটি হলো এই চন্দ্রক্ষেত্র। এই চন্দ্রক্ষেত্র যদি কারো সুপ্রশস্ত উচ্চ হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি লেখক হয়ে থাকে এবং তারা কবি হয়ে থাকে, বিভিন্ন সাহিত্যিক হয়ে থাকে, বড় বড় সাহিত্যিক হয়ে থাকে। এরা যদি কারো এই চন্দ্রক্ষেত্র সুপ্রতিষ্ঠ থাকে। যদি এই চন্দ্রক্ষেত্র ডাউন থাকে, তখন তাদের কি হয়, তখন তারা প্রচুর দুর্নামের ভোগী হয়। কাজটা না করেও সেই কাজটার দুর্নাম তাদের ওপরে চলে আসে, তাদের পিছনে লোকে অনেক কথা বলে। যদি এই চন্দ্রক্ষেত্র কারো ডাউন থাকে, তারা কোনো কাজ সহজে করে উঠতে পারে না যদি এই চন্দ্রক্ষেত্র ডাউন থাকে। তৃতীয়ত যেটি বলবো সেটি হলো মঙ্গলের ক্ষেত্র। মঙ্গল মানে হচ্ছে এই জায়গাটি, ঠিক বুধের ক্ষেত্র নিচ থেকে চন্দ্রক্ষেত্রের ওপর পর্যন্ত হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্র যদি কারো সুপ্রসন্ন একদম পরিষ্কার থাকে, সেই ব্যক্তি হয়ে ওঠে এক তেজি বীর পুরুষ। মঙ্গল হচ্ছে খুব বীর পুরুষ জাতের, সে যুদ্ধ করতে পছন্দ করে, ঠিক সেম সেম তার স্বভাব চরিত্র সেম হয়ে ওঠে। সেই ব্যক্তি হয়ে ওঠে একদম আমাদের মিলিটারি বা আর্মিতে যদি সে জয়েন করে, আর্মির হাই পোস্ট পেয়ে থাকে, নৌবাহিনীতে সে সুযোগ পেতে পারে, নেভিতে যেতে সুযোগ পেতে পারে। সে যেই কোম্পানিতেই কাজ করুক না, বা সরকারি বা বেসরকারি, তার উচ্চ পদস্থ যেতে সে খুব পছন্দ করে বা হয়ে ওঠে। খুব তেজি স্বভাবের হয়। এরা যেই কাজটাকে হাত দেবে সেই কাজটাকে এরা না করে এরা কখনোই ছাড়ে না। এই যদি মঙ্গলের ক্ষেত্র সুপ্রসন্ন থাকে, মঙ্গলের ক্ষেত্র ঠিক থাকে, তারা যদি ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতেও পারে। এখানে মাথায় রাখতে হবে এই সুন্দরটি সুন্দর চকচকে হতে হবে, এখানে কোনো কাটাকাটি বা তিল থাকা চলবে না। তবে এই ব্যক্তি ব্যবসা যদি করতে চায় তার ব্যবসাতেও সে উন্নতি লাভ করবে, শিখরে পৌঁছে যাবে। যদি এখানে তিল বা কাটাকাটি থাকে, সেম প্রবলেম কী হতে থাকবে, তার বিপরীত হতে থাকবে। সে যেইটা হাত দেবে সেই কাজটা এক চান্সে হবে না, দ্বিতীয়বার তৃতীয়বার তাকে ট্রাই করতে হবে। সে যখন উচ্চ পদস্থ যেতে পারবে না, মান সম্মান কমে যাবে যদি মঙ্গলে এই কাটাকাটি বা তীর চিহ্ন থাকে। এই মঙ্গলের যদি কারো তীর চিহ্ন এগুলো নেগেটিভ দিক থাকে, তখন তাকে কি করা উচিত? তখন তাকে বগলামুখীর কবচ বা পরিধান করা উচিত বা বগলামুখীর কবচ তাকে পাঠ করা উচিত। এই রবির ক্ষেত্রে যদি সেম ডাউন থাকে, তখন তাকে কি সূর্যের কবচ ধারণ করা উচিত এবং সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দেওয়া উচিত এবং সূর্যদেবকে প্রত্যেকদিন প্রণাম করা উচিত স্নান করার পরে। এই ছিল আজকের বিষয়। যদি কারো ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক করো। যদি কারো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আর পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আমরা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকো, হাতে থাকো। নমস্কার।